শনিবারের পড়ন্ত দুপুরে অবশেষে শুরু হলো তামিলনাড়ু ও ত্রিপুরার রঞ্জি ম্যাচ। প্রথম বেলাতে ঘন কুয়াশার জন্য শুরু হতে পারেনি ম্যাচ। দেড় দিন বন্ধ থাকার পর শুরু হয় ত্রিপুরা ও তামিলনাড়ুর ম্যাচ। টসে জয়লাভ করে তামিলনাড়ু প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। বারো ওভারে সফল হয় রাজ্য দলের দুই পেস বোলার মণিশঙ্কর মুরাসিং এবং রানা দত্ত। উনত্রিশ রানে প্যাভিলিয়নে ফিরে তামিলনাড়ুর দুই ওপেনার। দ্বিতীয় দিনের শেষে একচল্লিশ ওভারে সফরকারী দল দুই উইকেটে সংগ্রহ করে একশো বাইশ রান। এমবিবির বাইশ গজ সাতচল্লিশ রানে বাবা ইন্দ্রজিৎ এবং পঞ্চাশ রানে বিজয় শঙ্কর অপরাজিত থাকে। রবিবার আসরের তৃতীয় দিন নিয়ে চিন্তিত উভয় দল। Bureau report, news Vanguard. ষষ্ঠ মনমোহন দাস স্মৃতি প্রাইজ মানি ভলিবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হল বাংলাদেশ বি দল। উত্তেজনাপূর্ব ফাইনালে বিজয়ী দল হারিয়ে দিল বিশালগড় এ দলকে। সরাসরি দু সেটে পঁচিশ বাইশ এবং পঁচিশ আঠারো পয়েন্টে জয়লাভ করে দল। ফাইনাল ম্যাচের শেষে চ্যাম্পিয়ন দলের হাতে একত্রিশ হাজার টাকার প্রাইজ মানি এবং ট্রফি তুলে দেওয়া হয়। দলের হাতে তুলে দেওয়া হয় একুশ হাজার টাকার প্রাইজ মানি ও trophy. Bureau report, news Vanguard. ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি লড়াই করছে ভারতীয় দল। এরপর ভারতীয় দলের লক্ষ্য ঘরের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট। ইতিমধ্যেই ঘোষিত হয়েছে ভারতীয় দলের নামের তালিকা। রোহিত শর্মার নেতৃত্বে এবছর ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট খেলবে ভারতীয় দল। দলে রয়েছে বিরাট কোহলি। তবে আচমকাই শাস্তির মুখে পড়তে হলো দলের উইকেট রক্ষক ঈশান কিষানকে। এর কারণে নবাগত উইকেট রক্ষক হিসেবে দলে নেওয়া হলো উত্তরপ্রদেশের ধ্রুব জুরেলকে। ঊর্ধ্ব উনিশ ক্রিকেটে নজর কেড়েছেন এই উইকেট রক্ষক, যার কারণে নির্বাচকরা তাকে ভারতীয় দলে নেবার সিদ্ধান্ত নিল। অন্যদিকে চোটের কারণে প্রথম দুটি টেস্টে রাখা হয়নি মোহাম্মদ শামিকে। Bureau report, news Vanguard. ভারতীয় দলের প্রাক্তন হিটমাস্টার যুবরাজ সিং, তার তত্ত্বাবধানে শুরু হলো নতুন ক্রিকেট একাডেমি। কলকাতায় রাজারহাটে গড়ে উঠেছে Yuvraj Singh centre of excellence. দু হাজার এগারো সাল থেকে পরিকল্পনা ছিল একটি ক্রিকেট একাডেমি গড়ে তোলবার। প্রায় এক দশক পথ সফল হলো সেই পরিকল্পনার। মূলত টি টোয়েন্টি বিশ্বকাপ এবং পঞ্চাশ ওভারের বিশ্বকাপ খেলার তারকা অলরাউন্ডার তৈরি করার জন্যই এই একাডেমি খুলেছেন যুবরাজ সিং। নবনির্মিত এই কোচিং একাডেমির ডিরেক্টর হিসেবে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার বিনীত জৈন। কোচ হিসেবে থাকবেন ভারতীয় দলের প্রাক্তন খেলোয়াড় বিশাল ভাটিয়া এবং লেভেল ওয়ান কোচ হিসেবে থাকবেন Abhijit Das. Bureau report, news Vanguard.